নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের জন্য সুখবর। রাজ্যের কৃষকদের সাহায্যের জন্য কৃষক বন্ধু প্রকল্প রাজ্যে শুরু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুবার টাকা দেওয়া হয়, খারিফ ও রবি মরশুম। রবি মরশুমের টাকা কৃষকদের ব্যাংকে দেওয়া হয়ে গেছে, এবার খারিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংকে দেওয়া হবে। কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা দেওয়ার প্রস্তুতি শুরু, এই দিন আসবে টাকা। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্যের কৃষকদের দুর্দশা দেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন এই কৃষক বন্ধু প্রকল্প। আর এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক হচ্ছে খারিফ মরশুমের টাকা, অপরটি হচ্ছে রবি মরশুমের টাকা। দু হাজার উনিশ সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের খারিফ এবং রবি দুটি মৌসুমে বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয় কৃষকদের, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। এবার কৃষকরা পাবে খারিফ মরশুমের টাকা। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে দেবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে নথিভুক্ত কৃষকেরা বছরে দুটি কিস্তিতে আর্থিক সহায়তা পেয়ে থাকে। রবি ও খারিফ মরশুমের চাষের আগে এই আর্থিক সহায়তা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। যে সকল কৃষকের এক একর বা তার বেশি জমি আছে তাদের প্রতি বছর দুটি কিস্তিতে দশ হাজার টাকা দেওয়া হয়। এক্ষেত্রে রবি এবং খারিফ দুটি মরশুমে পাঁচ হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হয়। এক একরের কম জমি যাদের আছে তাদের ন্যূনতম দুটি কিস্তিতে চার হাজার টাকা দেওয়া হয়। এই সমস্ত কৃষকদের ক্ষেত্রে রবি এবং খারিফ দুটি মরশুমে দু হাজার টাকা ন্যূনতম আর্থিক সহায়তা প্রদান করা হয়। এছাড়া বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে আঠারো থেকে ষাট বছর বয়সী নথিভুক্ত কোনো কৃষকের মৃত্যু ঘটলে তার পরিবারকে এককালীন দু লক্ষ টাকা দেওয়া হয়।
দুর্ঘটনাজনিত কোনো কারণে কৃষকের মৃত্যু ঘটলে তার পরিবার এই টাকা পায়। তাছাড়াও কৃষক বন্ধুদের ষাট বছর বয়স অতিক্রান্ত হলে প্রতি মাসে এক হাজার টাকা করে পেনশন পাঠায় রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে প্রতি কিস্তিতে দু হাজার টাকা, পাঁচ হাজার টাকা ছাড়াও কৃষক বন্ধু প্রকল্পে আঠারো থেকে ষাট বছর বয়স মধ্যে কোনো কৃষকের মৃত্যু ঘটলে তার পরিবারকে দু লক্ষ টাকা দেয় রাজ্য সরকার। এমনকি বন্ধুরা, ষাট বছর বয়সের পর কৃষকদের প্রতি মাসে এক হাজার টাকা করে পেনশন পাঠানো হয়। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে? বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে এবার সমস্ত কৃষকরা খারিফ মরশুমে আর্থিক সহায়তা পাবে। এক্ষেত্রে প্রত্যেকেই কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সর্বনিম্ন দু হাজার থেকে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত ঢুকবে। এর আগের বছরগুলিতে দেখা গিয়েছে সাধারণত জুন মাসে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমে আর্থিক সহায়তা দেওয়া হয়। কৃষি দপ্তরের সূত্র মারফত জানা গিয়েছে, জুন মাসের দশ তারিখের পর কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকদের এক একরের চেয়ে কম জমি রয়েছে তাদের দু হাজার টাকা করে দেওয়া হবে। অন্যদিকে যে সমস্ত কৃষকদের এক একরের বেশি জমি রয়েছে তাদেরকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। তবে কৃষকদের জন্য রয়েছে সুখবর, অনেক কৃষক এরকম রয়েছে যাদের জমি আগে এক একরের চেয়ে কম থাকলেও এখন সেটা বেড়ে এক একরের বেশি হয়েছে। এই কৃষকদের নতুন পর্চা যুক্ত করার পর থেকে তাদের দু হাজার টাকার বদলে পাঁচ হাজার টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা দেওয়ার বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো ঘোষণা করা হয়নি। তবে সূত্র মারফত জানা গিয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা জুন মাসের দশ তারিখের পর দেওয়া শুরু করতে পারে রাজ্য সরকার।